এই ফান্টু শিকদার,
জি স্যার।
আজ দুপুর ধরে এখানে দাঁড়িয়ে আছি রাস্তায়, কোনো গাড়ি ঘোড়া পাইনি।
জি স্যার।
সামনে কুরবানির ঈদ,
জি স্যার।
কোনো যে গাড়ি ঘোড়া আসুক, যা মাল খুঁড়া আসুক, সবেক ধরতে হবে। মাথার ভিতর খুব ঘুরপাক চলতেছে,
জি স্যার, ঠিক আছে স্যার।
একটারও ছাড় নাই।
ঠিক আছে স্যার। এই কিরে, সাইকেল খালি টালটি মারে। একটা মক্কেল আসছে স্যার। স্যার স্যার ঠিক আছে স্যার।
হ্যাঁ, পালাতে যান না পারে। এক গুলি করে দেবো কিন্তু, এই দাঁড়া, এক গুলি করে দেবো কিন্তু,
এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গুলি করে দেবো। দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া।
এক এক ধাপ লড়বি না। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এক গুলি করে দেবো। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এক গুলি করে দেবো।
হ্যাঁ
এই দাঁড়া, এই দাঁড়া, এই এই তোর হেলমেট কোথায়?
হ্যাঁ ওকে, হ্যাঁ হেলমেট।
এই তোর হেলমেট কই? এই দাঁড়া, গুলি করে দেবো।
ওই কি হয়েছে?
এই হেলমেট কই?
গাড়ি গুড়ি কি মানুষের উপর দিয়ে উঠে গেছে?
ও না,
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
গাড়ি তো মাথায় চড়ছে।
হ্যাঁ,
থ্রি ডবল আছে, হেলমেট কোথায়?
দিস নাকি? হরেন আছে তো, হরেন দে।
হয় আছে।
এই গাড়ির কাগজ আছে?
এই হরেন দি তো, সাইড দেন নাকি? সাইড দেন।
এই গাড়ির কাগজ আছে নাকি? হুম, মাতালেরা মদ খাইছে দেখছোস? এই মাতালেরা সাটা মদ খাইছে, মাতালের কোনো হুঁশ জ্ঞান নাই।
হুনছস মাতালে কয় কি হুনছস?
স্যার তো পড়ে গেলি স্যার।
আমরা বলে মদ খাইছি। হ্যাঁ
এই তোদের হেলমেট কোথায় রে?
লা, এই
তোদের হেলমেট কই?
হুনছস মাতালে কথা হুনছস? স্যার আপনার কথা কিন্তু পয়েন্ট আছে স্যার। এই মাতালে কথা হুনছস? তোরা আগেই কইছি তুই গাড়ি খাই মদ চালাবি না। ল স্যারে খাই দেখে তোরও হিংসা হয়, তুই এক সিপি খা।
এই আমি তোরা গুলি করে দেবো কিন্তু।
এই হুনছস মাতালে কথা হুনছস? মাতালে কয় কি, ও বলে বুলেট দে বলে হ্যান্ডেল মারবো। দেন স্যার, ওটাই যদি নিচের বডি হয় আমার একটা করে দেন, আমি একটা খাই।
স্যার এরা বেশি পাটপুট লিখছে স্যার।
এই তোদের গুলি করে দেবো কিন্তু, তোরা গুলি করে দেবো। চাপা ধর।
এই হুনছস মাতালের কথা হুনছস? মাতালের চাপে ধরবার কয়, আমি কি একা কি চাপে ধরে রাখবার পারি রে? ধর তোরা চাপে ধর।
তোরা তিনজন কেন গাড়ি?
এই হুনছস মাতালের কথা হুনছস? স্যার আপনার কথা কিন্তু পয়েন্ট আছে। তো ঘরে আগে কইলাম মা বুঝরে লই আল, তাইলা গাড়ি ধরত ল।
হুম, তুই তো নিলি না, আমি তো নিতেই চাইলাম, এনে আমার কি দোষ?
বন্ধু তাড়াতাড়ি কাট ছাট করো, মাল খাইতে হলে সময় হয়ে গেছে।
হ্যাঁ ঠিক কথা কইছস।
হুম, মাতাল হলে তো বুদ্ধি ভালো, ঠিক আছে। আচ্ছা দে দে।
বন্ধু গাড়িতে তো মোবাইল ভরা লাগবে, মোবাইল ভরা তো টাকা পয়সা নাই।
হ্যাঁ এটাও পয়েন্টের কথা কইছস। লা খা খা। স্যার দিনছে পাঁচশো টাকা, গাড়িতে মোবাইল দেওয়ার টাকা নাই। হু হু হা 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 হা। দেখ হু হু হা হা।
হুম, আজকে বহু ইনকাম হয়েছে,
স্যার স্যার যাক, আপনার কাজ খেয়ে তো দিয়ে দিলেন, ইনকাম আর কি করলেন? মাল খেয়ে তো আপনি ওভার হয়ে গেছেন স্যার।
তাই আর সারাদিনের ইনকাম আজ করে নিয়েছি একজনের কাছ থেকে পাঁচশো টাকা ইনকাম করেছি।
সারা সারাদিনটা তো দেয়া গেল শালা বুড়ার শালা, আবার কোন ইনকাম করলি? বস এটি, তুই থাক, সারাদিন থাকা লাভটা কি হলো?
এই গুলি করে দেবো কিন্তু, এই আমি কিন্তু গুলি করে দেবো।
তুই থাক, তুই পড়ে থাক, আমি গেলাম।